অন্য জায়গাতে এ ব্যাপারে আল্লাহ তালা বলছেন এই কুরবানির এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আল্লাহকে ডাকো যেভাবে আল্লাহ ডাকতে বলেছেন হজের এক তারিখ থেকে নিয়ে জলহিজার এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ সারা পৃথিবীর মানুষ তোমরা যেখানে আছো আল্লাহকে ডাকো তেরো তারিখ পর্যন্ত এক টানা আল্লাহ তালা বলেন ওয়াদকুল্লা হাফে ভি মাদুদাত তোমরা আল্লাহকে ডাকো নির্ধারিত দিনগুলিতে থেকে তেরো তারিখ পর্যন্ত এখানে জরুরি কথা প্রথম যে ঈদ উল যেটা চলে গেছে সোমবারে এইটাতে আল্লাহকে ডাকার সময় হল বাড়ি থেকে যখন জামা কাপড় পরে বের হচ্ছে তখন অন্যাশিক বেরোনা এই না এখনাজ লেহিম মানুষ তাকবির পড়তো রাসুলের যুগে যখন বাড়ি থেকে বের হতো ঈদের সলাতের জন্য হাততাইতুয়াল মুসাল্লা ঈদের মাঠে আসা পর্যন্ত যখন ঈদের মাঠে চলে আসতো ফাঁসা কাতু চুপ হয়ে যেত অন্য এক বরণ এসেছে খারা খারাজন এমাম এমাম যখন সলাতের জন্য দাঁড়িয়েছেন বের হয়েছেন তখন তো বাড়ি থেকে বের হলো তখন চালু আর যখন ঈদের মাঠে গেল তখন শেষ এই হলো আল্লাহকে ডাকাত তক ইদুল ফিতরে লা হক বার্লাহ হক লা আল্লাহ হক বার আল্লাহ হামদ জরুরি কথা যে চন্দ্র উঠলে ডুবার ঈদের দিন ঈদুল ফিত্রে সলাতের পরেও সারা দিন তাকবির পাঠ করতে হবে এটা সোননাথ নয় আবারও বলে ছেলে প্রস্তুত হও কথার উনিশ হয় না যেন ঈদুল ক্ষেত্রে আল্লাহকে ডাকার সময় কখন বাড়ি থেকে সলাতের উদ্দেশ্যে বের হওয়ার সময় থেকে নিয়ে ঈদের মাঠ পর্যন্ত বা এমাম যখন সলা তাদের করাবে এই জন্য দাঁড়াতে যাচ্ছে তখন পর্যন্ত বুঝা গেল না কথা জি তাকবি কি পড়বো সেটা একটু পরে বলছি আর ঈদুল আজহাতে কখন থেকে কখন কিছু বলেন ঈদ উল আজহাতে কখন থেকে কখন এখনই তো বললাম ভুলে যাচ্ছেন কেন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত একবারে এক টানা তেরো দিন বোখারি মুসলিমের হাদিসে এসেছে আফজালুল আমাল ইন্দাল্লাহে আল্লাহর নিকটে সবচেয়ে উত্তম আমল জলহিজার এক থেকে নিয়ে দশ পর্যন্ত তেরো পর্যন্ত এর চেয়ে কোনো ভালো আমল আল্লাহর নিকটে নেই এই তেরো তারিখ পর্যন্ত যে আমল আল্লাহর নিকটে প্রিয় তখন সাহাবিগণ বললেন যে কি নয় আল্লাহর পথে যুদ্ধ কি এত দামি নয় তখন আল্লাহ রসুল বললেন না জে হাত নয় যে এত খুব বড় কাজ যদি শহীদ হয়ে যায় তো জান্নাতে চলে গেছে অর গায়ের রক্ত হচ্ছে রক্তের মতো বিচার মাঠে রক্ত ছুটবে গায়ে আর গায়ের রক্তের রং হবে রক্তের মতো আর রক্তের গন্ধ হবে আতরের মতো যারা শহীদ তাদের তো বিশাল ব্যাপার তখন সাহাবি বলছেন সাহাবিকন বলছেন যে আচ্ছা আপনি যে বলছেন যে জুল হিজার প্রথম দশকের ইবাদত সবচেয়ে উত্তম কাছে তো চেয়েও কি উত্তম তো বললেন হ্যাঁ তবে যারা একবারে শহীদ হয়ে গেছে তারা ভিন্ন আচ্ছা তো এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত দশ তারিখ পর্যন্ত কি করবেন এখানে সবচেয়ে উত্তম আমল কি এক নাম্বার হলো সেম জোল হিজ্জারে এক তারিখ থেকে নিয়ে নয় তারিখ পর্যন্ত এক টানা শ্যাম থাকতে হবে রোজা এক টানা এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত মনে রাখবেন এক নাম্বার হলো এইটা আমল দুই নাম্বার হলো দান দান সাদাকা। কা তিন নাম্বার হল জিকির জিকির কি যেটা তাসবি তার নাম জিকির সুহন আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ আকবর সুভান আল্লাহ আজিম সুভান আল্লাহ আলহামদুলিল্লাহ আকবর এই কথাটি আবারও বলছি একটু পরে ইনশাল্লাহ তো তিন নম্বরে হলো জিকির चार नम्बर हलो इस्तिगफार इस्तिगफार की अस्तगफिरुल्लाह वा <गण्था> तूबु इलैहि अस्तगफिरुल्लाह अल्लज़ी ला इलाहा इल्ला हुवा अल हय्युल क़य्यूमु वा तूबु इलैहि रब्बिक फिरली वा तूब अलैया इन्नका अंतत तवाबुल गफूर सैयदुल इस्तिगफार अल्लाहुम्मा अंता रब्बी ला इलाहा इल्ला अंता खलक्तनी वा अना অ তাল তো আউদুল বেগম ইনশার্হর মা সানা তো আবু আল্লা কাম এনে আমাকে আলাই অব বেদলাম বিফল পেরেলি ফাইন করে দুনু বাইল আন তা চলেন আবার ফিরে যাই তাহলে ঈদুল ফেত্রে আল্লাহকে ডাকতে হবে জিকির করতে হবে কখন থেকে কখন বাড়ি থেকে বের হওয়ার সময় থেকে নিয়ে শলত পর্যন্ত মনে থাকবে না আচ্ছা ইনশাল্লাহ ঈদুল আজহাতে আল্লাহকে ডাকতে হবে জিকির করতে হবে কখন থেকে কখন এক তারিখ থেকে তেরো তারিখ পর্যন্ত বোখারি মুসলিমের হাদিসে এসেছে ইয়াখ রোজা আব্দুল ওমার ওয়াব হরায়রা এলা সু কে আইয়া বিলাস জোলহিজ্জার এক তারিখ থেকে নিয়ে এছাড়া একজন মরব্বী যাবো তোমাকে যেতে হবে না জোলহিজ্জারে এক তারিখ থেকে নিয়ে তেরো তারিখ পর্যন্ত আব্দুল ইফ্লাউমার আবহাওয়ার রাজি আল্লাহ তালানো তারা বাড়ি থেকে বের হতেন বাজারের দিকে ইউকাব বেড়াতে তারা তাকবির পাঠ করতেন হক পর আল্লাহ হক পর লাই লাহি লাল্লাহ আল্লাহ হক পর আল্লাহ হক ঐকপের নাসুমে তাকবিরে হেমা এদের দুই জনের তাকবিরের সাথে সাথে রাস্তা ঘাটের বাজারের লোকও তাকবির পাঠ করত। আচ্ছা এইবার এ অংখানে এ অংশে দ্বিতীয় কথা। যে আল্লাহ সবচেয়ে উত্তম আমলের দিন কোন দ০ দিন। জুলহিজ্জার প্রথম দশ দিন যাতে আছে কুরবানি যখন আল্লাহ রসুল বললেন যে সবচেয়ে পছন্দনীয় আমল আল্লাহর কাছে দিনের আমল তখন কি বললেন বললেন যেহাদের চেয়েও কি উত্তম তো আল্লাহ রসুল বললেন হ্যাঁ তবে যারা শহীদ হয়ে যায় তারা না আচ্ছা তাহলে বুঝলাম যে এক তারিখ থেকে নিয়ে দশ তারিখ পর্যন্ত তেরো তারিখ পর্যন্ত সবচেয়ে কি আমল আজকে বললাম এক এটা কতদিন চলবে এক তারিখ থেকে নয় তারিখ পর্যন্ত কেন দশ তারিখের তারিখ হলো শ্যাম চলবে না খালি খাওয়া ওটা কুরবানির দিন আর জিকির পরে তিন দিন তার নাম কুরবানির পরের তিন দিন তাহলে তাহলে এক নাম্বারে আমল থাকলো সেম এক তারিখ থেকে কত তারিখ পর্যন্ত নয় তারিখ পর্যন্ত দুই নম্বরে আমল থাকলো এই দশ দিনের দান দান সবচেয়ে উত্তম আমল